দারাজের live chat একজন এজেন্টের সাথে কিভাবে কথা বলবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখলে আপনিও খুব সহজে daraz live chat এজেন্টের সাথে কথা বলে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। তবে এর জন্য আপনাকে পুরো ভিডিওটা একটু না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ টেনে বা স্কিপ করে দেখলেও হয়তো এরকম কিছু মিস করে ফেলবেন, যেটার কারণে live chat কথা বলতে সমস্যার সম্মুখীন হবেন। আর দারাজের মিস্ট্রি বক্স কবে কখন দিবে এবং এগারো টাকা বারো টাকার ডিলগুলো কবে দিবে এসব বিষয় আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন, তাহলে এখান থেকে জানিয়ে দিলে খুব সহজে জানতে পারবেন। আর মিস্ট্রি বক্সের লিঙ্ক পাবেন একটা গ্রুপে, ওই গ্রুপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ভিডিও ডেসক্রিপশন থেকে গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তাহলে মিস্ট্রি বক্স দেওয়ার অনেক আগে ওখানে জানিয়ে দিবে এবং ওখান থেকে জানতে পারবেন, এমনকি লিঙ্কও পাবেন, লিঙ্ক থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন মিস্ট্রি বক্স। এখন আসি আজকের মূল ভিডিওতে। বিভিন্ন সমস্যা সমাধানের জন্য daraz live chat কথা বলতে আপনি প্রথমে daraz apps open করে নিচে ডান পাশে অ্যাকাউন্ট নামের এই যে অপশনটা রয়েছে এটার উপরে জাস্ট নর্মালি প্রথমে টাচ করে দিবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলে নতুন একটা পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে চ্যাট উইথ আস নামের একটা অপশন রয়েছে, এখানে দেখেন এই জায়গাটায়, এটার উপর আপনাকে টাচ করে দিতে হবে। এবং বিভিন্ন সময় daraz এখানের এই সিস্টেমটা কিন্তু পরিবর্তন করে। এখানে আগে যে সিস্টেমটা ছিল ফার্স্টের দিকে এজেন্ট লিখে দিলে চলে আসতো, এর পরবর্তীতে এখানে যে অপশনটা রয়েছে এটাতে চার পাঁচবার টাচ করলে চ্যাট উইথ অ্যান এজেন্ট নামের একটা অপশন আসতো, সেটার উপর টাচ করলে এজেন্ট চলে আসতো। কিন্তু এই অর্ডার ইনফরমেশনে এখন পাঁচ ছয়বার টাচ করলেও কোনো রকম চ্যাট উইথ আস অপশনটি আসছে না। তো এক্ষেত্রে আপনাকে এখন যেটা করতে হবে আমি সেটা দেখাচ্ছি। সো যদি এজেন্ট না আসে তাহলে আপনি প্রথমে এখানে A G E N T এটা লিখে সেন্ড করে দিবেন। এটা করলেও যদি না আসে আপনি এখান থেকে ব্যাকে যাবেন, যে আবার ওই অপশনে ক্লিক করে চ্যাট উইথ আস অপশনে ক্লিক করে এই পেজে এসে এজেন্টের পর একটা ইমোজি দিয়ে পাঠিয়ে দিবেন, দেখবেন হয়তো চলে এসেছে। না হলে আপনি অ্যাপসটা ক্লোজ করে দিয়ে আবার নতুন করে এই পেজে এসে একইভাবে এজেন্টের পরে অন্য একটা ইমোজি দিয়ে দিবেন। আর তাও যদি না হয় আপনি ক্লোজ করে দিয়ে আবার এই পেজে এসে চ্যাট উইথ আস অপশনে ক্লিক করার পরে জাস্ট এই যে পেজটা, এখানে ওই যে অর্ডার ইনফরমেশনে বারবার ক্লিক করছিলাম ওইটা পাঁচ ছয়বার করে দেখতে পারেন, চ্যাট উইথ অ্যান এজেন্ট নামের আরেকটা অপশন আসবে, ওইটাতে ক্লিক করলে কিন্তু এজেন্ট চলে আসতো এতদিন। তো ওইটা পরিবর্তন হয়ে এই যে এজেন্ট লিখতে হয় এই অপশনটা আবার চালু করেছে, হয়তো এটা আবার যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সো এই যে সিস্টেমগুলো আমি কিন্তু দেখিয়ে দিলাম, এবং এখানে যদি না আসে এজেন্ট তাহলে ক্লোজ করে দেবেন অ্যাপসটা পুরোপুরি, দিয়ে আবার ট্রাই করবেন। তো এজেন্ট চলে আসার পর আমি মেসেজ দিয়েছি তাদেরকে, এখন কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে, তারা এটা রিপ্লাই দিবে। সো এইভাবে মূলত আপনার কোনো সমস্যা যদি থাকে daraz অ্যাপসে বা আপনার কোনো অর্ডার নিয়ে অথবা রিফান্ড রিটার্ন ইস্যু নিয়ে, আপনি সরাসরি তাদের সাথে এভাবে কথা বলে নিতে পারেন। সো দেখেন আমার রিপ্লাই দিয়েছে। এখন এন্ড যে চ্যাট এই অপশনে ক্লিক করে আমি জাস্ট একটা রিভিউ দিয়ে এটা ক্লোজ করে দিলাম, সাবমিট করে দিলাম, আমার চ্যাটটা কিন্তু ক্লোজ হয়ে গেল। কথা শেষ হয়ে গেলে এভাবে চ্যাট অপশনটা ক্লোজ করে দিবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এভাবে খুব সহজে live chat কথা বলতে পারবেন দারাজের এজেন্টের সাথে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিতে ভুলবেন না।